সো হ্যালো গাইস, কেমন আছো? আমরা আশা করি ভালো আছো। আর নতুন সবাইকে জানাই স্বাগত। আর আজ আমি চলে এসেছি পৃথিবীর সবথেকে বড় দুর্গা, যেখানে হয়েছিল 120 ফুট, সেই কামালপুর। সেখানে চলে এসেছি। সেখানে এসে দেখলাম সেখানে কিন্তু দুর্গা প্রতিমার কাজ কিন্তু বন্ধ হয়ে গেছে। কারণ কী কারণে বন্ধ হয়েছে সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। চলো দেখা যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
এখানে এসে শুনলাম এখানে প্রতিমা তৈরি যেসব লোক ছিল তাদের কাছ থেকে শুনলাম এখানে নাকি পুজোটা বন্ধ করার একটাই কারণ ছিল, কারণ এরা এত বড় ঠাকুর করছে, কোনো কিন্তু পারমিশন ছিল না, এই জন্য কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু ঠাকুর তৈরি কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। ঠাকুরের মুখটা কিন্তু এইখানে রাখা হয়েছে। দেখো কতটা বড়, প্রায় কিন্তু অনেকটা কিন্তু কাজ শেষ হয়ে গেছে।
পুলিশ এসে ফাইবারের কাজ বন্ধ করে দিয়েছে।
পুজোটা হোক। এখন ধরুন পুজোটা হলো না, তাহলে কিন্তু পুরো মাঠঘাটটাও তাদের গেছে।
বেশিরভাগই খরচ হয়ে গেছে, এখন শুধু দাঁড় করানোর পালা। এই মুহূর্তে এসে যদি বন্ধ হয়ে যায় তখন।
শুনেছি কল্যাণীর কোথায় 170 ফুটের হচ্ছে, সেটা 170 ফুট, আর এটা হচ্ছে 120 ফুট। এটা খুব ভালোবাসার সঙ্গে তৈরি করি, মানে নিজের সন্তানের মতো আদর দিয়ে ভালোবাসা দিয়ে যত্ন করে তাকে আমরা তৈরি করি।
আপনি হ্যাঁ
মুখ্যমন্ত্রী দিদিকে বলবো, আপনি এই পুজোটা যেভাবে সুষ্ঠুভাবে হয়, বিনীতভাবে অনুরোধ, আপনাকে হাত জোর করে বলছি, পুজোটা আপনি করতে দিন।
হুম
আপনার প্রশাসনকে বলুন পুজোটার যেন হয়।
হুম
এটার মধ্যে আমাদের বাঙালির একটা আবেগ এটার মধ্যে রয়ে গেছে।
আপনারা বুঝে গেছেন যে আমি কি বিষয় নিয়ে আজকের ভিডিওটা করছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে কামালপুর অভিযান সংঘ। তো কামালপুর অভিযান সংঘের তরফ থেকে এবছর 2024-এ বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা কিন্তু তৈরি করা হচ্ছিল। তো সেই প্রতিমা আপাতত দুদিন ধরে কিন্তু কাজ বন্ধ রয়েছে। এটা প্রশাসনের তরফ থেকে কিন্তু এই কাজ আপাতত বন্ধ রাখা হয়েছে। তো কি কারণ সেই বন্ধ রাখা, কি বলতে চাইছে প্রশাসন, তা সমস্তটা কিন্তু তুলে ধরবো আপনাদের। সব থেকে বড় দুর্গা প্রতিমা তৈরির কাজ আপাতত বন্ধ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুলিশ গাড়ি দাঁড়িয়ে আছে এবং ওখানে পুলিশ প্রশাসনের কর্তারা বসে আছেন। এবং এই যে কামালপুরের যে মাঠটা বিগত কয়েকদিন ধরে ইউটিউবে একটা ভালো জায়গা নিয়ে রয়েছে, তো সেখানের কাজ কিন্তু বন্ধ। তো চলুন ফার্স্টে আমি যাব এখানকার যারা কারিগর রয়েছে, এই প্রতিমা গড়ার যে কারিগররা, তাদের কাছ থেকে জেনে নেব এবং পরে আমি যাব প্রশাসনের কাছে, তো তাদের কাছ থেকেও শুনবো কেন এই পুজোটা আপাতত, কেন এই পুজোর প্রস্তুতি বা প্রতিমার প্রস্তুতি পর্বটা বন্ধ রেখেছে তারা। এই প্রতিমা গড়ার যে মূল শিল্পী যার মুখ কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় অনেকবারই দেখেছি, তো তার কাছ থেকেই শুনে নেব যে প্রশাসন কি উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে এসেছিল। বিশ্বের সবথেকে বড় যে প্রতিমা গড়ার যে তকমাটা আপনারা পেতে চলেছিলেন 2024-এ দাঁড়িয়ে, তো সেটা কেন বন্ধ হলো, প্রশাসন কি বলতে চাইছে আপনি যদি একটু বলেন দাদা। আর আপনার নামটা
প্রশাসন, হ্যাঁ, আমার নাম অপূর্ব রায়। আমরা কাল সকালে যথানিয়মে কাজ শুরু করেছিলাম, ফাইবারের কাজ ওরা শুরু করেছিল। তখন পুলিশ এসে ফাইবারের কাজ বন্ধ করে দিয়েছে। আবার এদিকে আমাদের ছোটো ছোটো কিছু কাজ রয়েছে, সেগুলোও বন্ধ করে দিয়েছে। কিন্তু ওরা নির্দিষ্ট কোনো কারণ দেখাতে পারছে না বা বলছে না, বলছে যে উপর থেকে চাপ আছে।
বলছে না।
উপর থেকে কী চাপ আছে বা কোনো নোটিশ আমাদের কিছু দেখা হয়নি বা এরকম কিছু ওরা দেখাতে পারছে না। শুধু যদি জিজ্ঞাসা বলছে যে কারণ কী, যে কী বলে উপরে চাপ আছে এই বলছে। এখন কী হবে কি জানি না। আর যেহেতু পারমিশনের জন্য কোর্টেও গিয়েছে, আজ হয়তো কোর্টের একটা ফয়সালা আসতে পারে, দেখা যাক, সেই অপেক্ষায় আছি।
আপনারা পিটিশন করেছেন কোর্টে গিয়ে,
হ্যাঁ, কোর্টে কেস ফাইল হয়েছে আর কি।
কেস ফাইল হয়েছে কোর্টের মারফতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সুজয় দা যিনি আছেন কোর্টেই আছে, উনি আজকে নেই, তাই না?
সুজয় আজকে কোর্টেই আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আর মোটামুটি কতটা বাকি রয়েছে যদি প্রশাসন, দেখুন ভিডিও ভাইরাল করেছে ইউটিউব, এটা তো মানছেন, তো সেই থেকেই কিন্তু সারা পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারছে যে এই রানাঘাটের যে কামালপুরে যে দুর্গা প্রতিমাটা হচ্ছে বিশ্বের সবথেকে বড়, 111 ফুট আপনারা লিখিত বা মৌখিকভাবে বলেছেন, তার থেকেও অনেক বেশি হতে চলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বেশি হচ্ছে।
প্রায় আমি যতটুকু অনুমান করলাম প্রায় 140 ফুটের কাছাকাছি, 100 ওর থেকে একটু কম হবে, 111-র বেশি হবে।
হ্যাঁ, না 140 ফুট হবে না, কিন্তু ওর থেকে কম হবে, কিন্তু 111-র বেশি হবে।
তো যাই হোক, অ্যাপ্রক্স মোটামুটি আমি ধরে নিলাম 130 থেকে 140 ফুটের মাঝে বা 125 থেকে 30 ফুটের মাঝে এরকম হয়তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, সেটা প্রশাসনের ভূমিকা থাকবে সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপারে। তো আপনারাও তো যথাযথ প্রস্তুতি নিয়েছেন, এমন তো না যে আমি তুলে দিলাম, কোনো সেফটি সিকিউরিটির ব্যাপার নেই ক্লাবের তরফ থেকে।
না সে সমস্ত, হ্যাঁ সমস্ত কিছুই ব্যবস্থা করা হচ্ছে। আমাদের ইচ্ছা ছিল যে মহালয়ার দিন সাধারণ দর্শকদের জন্য খুলে দেওয়া, সেই হিসাবেই কাজটা এগোচ্ছিলো।
হ্যাঁ,
কিন্তু মাঝে প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছুটা 3-4 দিন কাজ করতে সমস্যা হয়ে গেছে, 3-4 দিন কাজ বন্ধ ছিল। তারপর আবার এই যে প্রশাসন এই দুদিন আপাতত কাজ বন্ধ রয়েছে, মানে আমাদের কাজের গতি যে গতিতে চলছিল সেই গতিটা আপাতত স্থগিত রয়েছে। এখনও যদি মানে কোর্ট থেকে আমরা অর্ডারটা পেয়ে যাই বা প্রশাসন যদি আমাদের সহযোগিতা করে, এখনও যে কদিন সময় আছে আমরা ঠিক তুলে দিতে পারবো।
অর্ডার পান। একটা বছর ধরে তো ওয়েট করেছিলেন যে এরকম একটা রেকর্ড আপনারা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কাজ চলছে আমাদের 6 মাস ধরে। এইটা মানে দুর্গাপুজো পারপর যে মানে এমনটা খরচ, বেশিরভাগই খরচ হয়ে গেছে, এখন শুধু দাঁড় করানোর পালা।
হুম,
এই মুহূর্তে এসে যদি বন্ধ হয়ে যায় তখন তো একটা বৃহত্তর কিছু হতেই পারে, স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক।
হতেই পারে, গ্রামবাসীরা ক্ষিপ্ত হবেই, কেননা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো।
তার বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তারা নিজের গাড়ি থেকে পয়সা খরচ করে পুজো করছে, এখানে কোনো স্পন্সর আসেনি।
দুর্গাপুজো, হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন যে টাল বাহানা চলছে আর কি, অনেক দোকানদার আসছে, সেও আসতেছে চাইছে না, বা কোনো এখনও সিকিউরিটি পাচ্ছে না যে আদৌ পুজোটা হবে কি হবে না। এই যে একটা মানসিক টানা পড়েন, কনফার্মেশন নেই, এই জন্য সমস্যা হচ্ছে।
কনফার্মেশন নেই আপাতত।
ওরাও যদি মানে আজ যদি অর্ডারটা পেয়ে ওরাও ঠিকঠাক এসে দোকান খুললে পরে একটা অর্থনৈতিক দিক ওদেরও চলবে।
হ্যাঁ, সেটা সবারই, আপনাদের গ্রামেরও একটা ব্যাপার থাকে, অনেক মানুষ যারা রুটি রুজি নির্ভর বলছে না, তাই তো?
আর আমাদের এখানে হ্যাঁ পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, না না না।
এই যে প্রতিমা দেখতে পাচ্ছেন, এই প্রতিমাই কিন্তু প্রধান প্রতিমা, যেই প্রতিমার উপরে কিন্তু পুজো হবে। তো এই প্রতিমা গড়তে কিন্তু একজন শিল্পীর অনেকটাই কষ্ট হয়। তো সেরকমই একজন শিল্পীর সাথে কথা বলে নেবো। আর ইনি হচ্ছে রিজুদা। তো এই রিজুদাও একজন শিল্পী, তার মুখ থেকে শুনে নেবো যে তারও তো একটা ক্ষোভ জন্মায় যে এতদিন ধরে এই গত 6 মাস ধরে কাজ করছি, কাজের শেষে কাজের শেষ পরিণতিটুকু এই প্রশাসনের হাত থেকে কোথাও একটা ছুটে যাচ্ছে, মানে প্রশাসন এমন কথা বলছে যে ওপর মহল থেকে চাপ।
ভিডিওটা দেখে যতটা বুঝতে পারলাম পুলিশ কিন্তু বাধা দিয়েছে এই মণ্ডপে।
তো সেই
তো ভিডিওটা দেখে যতটা বুঝতে পারলাম পুলিশ কিন্তু বাধা দিয়েছে এই কাজে। এই জন্য প্রশাসনের তরফ থেকে কিন্তু আমাদের একটাই অনুরোধ, এই পুজোটা হোক। সবথেকে বিশ্বের সবথেকে বড় প্রতিমা এই 2024 সালে হচ্ছে। পুলিশ কিন্তু বাধা দিয়েছে, তো কারণ তাদের কাছে কোনো অর্ডার এসছে এই জন্যে। এখন মনে হচ্ছে এই পুজোটা হবে কি হবে না, শুনলে কিন্তু পুজোটা কি হবে কি হবে না সেটা এখনো জানা যায়নি, কিন্তু কোর্টে গিয়েছে।
শিল্পী, দাদার নাম বাপি সরকার। আলাদাই
কারণ আশা করি সমস্যাটার সমাধান খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এই পুজোটা খুব সেফটিফাই হবে।
ধরে কিন্তু ইনি
কারণ এই পুজোটা 150 ফুট দূর থেকে তোমাদেরকে মণ্ডপটা ঠাকুরটা তোমাদের দেখতে হবে।
সবার কাছে জানতে
কী কারণে বাধা দিয়েছে তারা কিন্তু কোনো কাগজ দেখায়নি। আশা করি এই পুজোটা মনে হয় হবে, যত সম্ভব ঠিক হয়ে যাবে। আর এবছর 2024-এ সবথেকে সেরা পুজো হতে চলেছে, এই সবথেকে সেরা প্রতিমা হতে চলেছে এবছর। সবথেকে হাইট 125 ফুট কিন্তু হাইট রইল এই পুজোটা।
মানে একদম শুরু থেকে শুরু করছি। এই যে এখানে যে অসুরের স্ট্রাকচারটা, তার বিষয়ে দাদার কাছ থেকে শুনে নেবো।
আর সবথেকে বাঙালির সবথেকে কিন্তু শ্রেষ্ঠ পুজো এই দুর্গা পুজো। আশা করি পুজোটা হোক আর সকল মানুষ কিন্তু জমিয়ে এই পুজোটা দেখতে যাক।
দাদা, হ্যাঁ, ফাইবারের উপরে না? আর কতটা উচ্চতা আছে?
35 থেকে 40 ফিটের মতো।
35 থেকে 40 ফিট। আচ্ছা, এবার নেক্সট আর কি আছে এদিকে? একটা হাতি হবে।
হ্যাঁ, 10টা হাতি হবে।
আচ্ছা আচ্ছা
মুকুট কেটে কাটা যাবে। এটা হচ্ছে মুকুট, মায়ের যে মুকুটটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো চুল। আচ্ছা, এটা কানের দুল,
এটা কানের দুল।
বডি।
সুন্দর দেখা যাচ্ছে। এটা প্রাইমারি কালার হয়েছে, তারপর কালার হবে। এটা পুরো কন্ট্রাস্ট,
তারপরের বার
এই নিচের
আর নিচেরটাও।